আয় গাড়ি থেকে নাম, চাবি দে।
ভাই এবারের মতো একটা সুযোগ দেন আমারে।
তোরে আমি বহু সুযোগ দিছি, আর কোনো সুযোগ নাই তোর।
ভাই আপনার টাকা আমি দিয়ে দেবো, লাভ হয়েছিল পুরো টাকা শোধ করে দেবো ভাই। ভাই এবারের মতো একটা সুযোগ দেন ভাই।
তোর টাকা লাগবে না, গাড়ির থেকে নাম, চাবি দে।
ভাই এবারের মতো একটু মাফ করে দেন ভাই, একটা সুযোগ দেন ভাই।
এই তুই চাই আসিস কেন? ওই ধর, ধরে টাইনা গাড়িতে বাইর করে গাড়ি নিয়ে গ্যারেজে চল, বাইর কর।
ভাই লয়ে যাবেন না ভাই, ভাই ভাই লয়ে যাবেন না ভাই।
এই সিরাজ, এদিকে এসো। কি হয়েছে, তুমি এমন পাগলের মতো কোথায় ছুটছো?
ভাই আমার অটোটা লয়ে গেছে ভাই,
অটো নিয়ে গেছে মানে কে নিয়ে গেছে?
রফিক ভাই আমার অটোটা লয়ে গেছে ভাই।
রফিক ভাই তোমার অটো নিয়ে গেছে কেন?
ভাই ওনার কাছ থেকে আমি কিস্তিতে কিছু টাকা নিয়েছিলাম ভাই, নিয়ে আমি অটোটা কিনছি ভাই, সময় মতো টাকাটা দিতে পারি না ভাই আমার অটোটা লয়ে গেছে ভাই।
তা তুমি টাকা দেওয়ার চেষ্টা করবে না?
ভাই আমি তো চেষ্টা করছি ভাই, আমার মা মেডিকেলে ভর্তি ভাই, ওইখানে অনেক টাকা পয়সা লাগছে, তাই আমি কিছু ভাই আমার আরেকটা দিন সুযোগ দেন, উনি আমার অটোটা লয়ে চলে গেল ভাই।
তার মানে তোমার মা মেডিকেলে ভর্তি? আচ্ছা ঠিক আছে, তুমি কোনো টেনশন করো না, আমি জাস্ট রফিক ভাইয়ের সাথে কথা বলে আমি বিষয়টা কিছু করতে পারি না তোমার জন্য একটু দেখার চেষ্টা করছি। হ্যাঁ আসো। দাদা,
আরে গৌতম দাদা যে, ভালো আছি দাদা, আপনি কেমন আছেন?
দাদা ভালো আছেন? দাদা আমি ভালো আছি। দাদা একটা সমস্যায় পড়ে আপনার কাছে আসছিলাম।
কি দাদা বলেন?
এই সিরাজ আসো তো।
আপনি ওকে কেন ডাকছেন আবার?
দাদা দেখুন, এই ছেলেটার মা এখন মেডিকেলে।
দেখুন ওর মা মেডিকেলে, তো আমি কি করবো? আপনি কি ওর হয়ে সুপারিশ করতে আসছেন আমার কাছে? দেখেন দাদা, আপনি আমার বিজনেস পার্টনার, আপনি আপনার জায়গায় থাকেন, ওর বিষয়ে কোনো কথা বলেন না। ওর কাছে আমি এখন 1.5 লক্ষ টাকা পাই, ও আমার টাকা পরিশোধ করে নাই। এটা তোমার বিজনেস নাকি? এটা তো আমি ব্যবসা করছি।
দাদা আপনি তো একজন মুসলিম তাই না?
অবশ্যই আমি মুসলিম।
আচ্ছা আপনাদের তো কোরআন একটাই তাই না? নাকি দ্বিতীয় কোনো কোরআন আছে আপনাদের?
কে বলছেন এসব আপনি? আমাদের কোরআন একটাই, আমাদের দ্বিতীয় কোনো কোরআন নেই।
তাহলে আপনারা কোন কোরআন মানছেন? দেখেন, আমি যে কোরআন পড়েছি, আমি যে কোরআন জেনেছি, সেখানে সুস্পষ্টভাবে বর্ণনা করা আছে সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, অন্যায় ব্যভিচার করা যাবে না, অন্যের উপর জুলুম করা যাবে না। কোথায় আপনারা কোথায় মানছেন সেই কোরআন? আর আপনি হয়তো বা ভাবছেন যে আমি আপনার ধর্ম সম্পর্কে এত কিছু কিভাবে জানি। আমি একজন মানুষ, সত্যকে জানার জন্য আমি সব ধর্মগ্রন্থকে পড়েছি। বিশ্বাস করেন, কোরআনের মতো সত্যকে এত সুস্পষ্টভাবে কোনো ধর্মগ্রন্থই বর্ণনা করেনি। আমি একজন হিন্দু, হয়তোবা আমি লোক সমাজের ভয়ে ধর্ম চেঞ্জ করতে পারবো না, কিন্তু আমি সত্যকে কিভাবে অস্বীকার করবো বলেন? সত্যকে তো অস্বীকার করা যাবে না। আমি আপনাকে অনেকগুলো কথা বলে ফেলেছি, যদি আমার কথায় কষ্ট পেয়ে থাকেন প্লিজ আমাকে ক্ষমা করবেন।
না দাদা, আপনি কোনো ভুল করেননি, আপনার প্রত্যেকটা কথাই সত্য। আজকে বিধর্মীরা আমাদের কোরআন মেনে শক্তিশালী হচ্ছে, আর সেই কোরআন না মানার কারণে আমরা মুসলিমরা দিন দিন আমাদের মানবিক অবক্ষয় হচ্ছে। আমরা মানছি না সেই কোরআন। কোথায় মানছি আমরা সেই আমার প্রিয় নবীর কোমল আদর্শ? মানছি না।